সকালের নাস্তা, আজকে সকালের নাস্তা আমার খুব পছন্দের নাস্তা, বাঁধাকপির হচ্ছে ঘাটি, যেটা ঘন্ট বলে বাঁধাকপির উত্তরবঙ্গে, আর হচ্ছে পরেটা। এই যে বাঁধাকপির ঘাটি আর হচ্ছে পরেটা, আর সাথে আছে হচ্ছে, যা মজা হয়েছে। সকাল সকাল এরকম খাবার অনেক মজা লাগে। আমার সকালে ভাত খেতে একদম ইচ্ছা করে না, সকালে রুটি অথবা পরোটা হইলে খুব মজা লাগে, আর একদম তেল ছাড়া পরোটা। আর ঘাটিটা এত মজা হয়েছে, এটা সবজিও বলা যেতে পারে। হালকা নাস্তা সকালে শেষ। কার কার পছন্দ এরকম সকালের হালকা নাস্তা?